খাদ্যর কথাই হাদিসে আসছে, খাদ্যর টাকা দিলে হবে, এটা হাদিসে এইভাবে নেই।
নবী খাবার দিয়ে দিতে বলেছেন, যব, কিসমিস, খেজুর এগুলো দিয়ে। যদি সুযোগ হয় এটা দিয়ে দিলেন।
ফেতরা টাকা দিয়ে দিলে হবে না, ফেতরা বাতিল। সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয়, সারা দুনিয়ার মানুষই পাপী।
ফিতরা টাকাতে দেওয়া জায়েজ নয়।
জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে, সেটাই হাদিসে বলা হয়েছে। টাকা অথবা অন্য কোনো মাধ্যমে দিলে হবে না।
ফিতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে আদায় করতে হবে। এটা টাকা দিয়ে যদি আদায় করা যেত তাহলে নবীজি নিজেও টাকা দিয়ে আদায়।
জমহুর ওলামা ইকরাম বলেছেন যে মূল্য দিয়ে শোধ হবে না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যের কথা বলেছেন। এবং
ফিতরা খাদ্য বস্তু দ্বারা দিতে হবে, এটা রাসূলের সুন্নাত।
আর ফিতরা টাকায় আদায় করার কোনো সুযোগ নাই।
ফিতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে আদায় করতে হবে। এটা টাকা দিয়ে যদি আদায় করা যেত তাহলে নবীজি নিজেও টাকা দিয়ে আদায় করতেন। নবীজি তো কোনোদিন টাকা দিয়ে আদায় করেন নাই। দেরহাম দিনার ওনার যুগে ছিল, দেরহাম দিনার দিয়ে কখনো আদায় করেন নাই। খাদ্য দিয়ে কিশমিশ, যব, গম, খেজুর, পনির এগুলো দিয়ে, ছয় প্রকারের খাদ্য এইসব দিয়ে তিনি আদায় করেছেন, একশো দিয়েছেন। আমাদের বাংলাদেশেও আমরা খাদ্য দিয়ে আদায় করব, এটা একটা ফরজ ইবাদত। তো মাতান লিল মাসাকিন, মিসকিনের জন্য খাদ্য। সদকায়ে ফিতিরকে ইবনে আব্বাসের হাদিসে বলা হয়েছে তো মাতান লিল মাসাকিন, তামউইনান লিল মাসাকিন বলা হয় নাই, মিসকিনের জন্য অর্থায়ন এটা বলা হয় নাই, মিসকিনের জন্য টাকা দান এটা বলা হয় নাই। তো মাতান লিল মাসাকিন, মিসকিনকে খাদ্য দান। তা আল্লাহ রাসূল তার সাহাবীরা বলছেন মিসকিনকে খাদ্য দান। ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তুআমিন, একশো খাদ্য ফরজ করেছেন, একশো খাদ্য। আপনি আর আমি এত পণ্ডিতি করার দরকারটা কি? রসুলের চেয়ে বড় পণ্ডিত হওয়া উচিত না, পণ্ডিতি একটু কম হওয়া উচিত। এখন আমাদের সমাজে পণ্ডিতের সংখ্যা এত বেড়ে গেছে, যুক্তি দেয় যে টাকা দিলে তো সব হয়। আরে মিয়া, তুমি টাকা দিলে যে হেরোইন কিনে খাবে, এটা তো টাকা দিলে তো আর এটা খাদ্যের মধ্যে সীমিত থাকবে না, সিগারেট কিনবে, টাকা দিয়ে কাপড় কিনবে। অথচ উচিত ছিল খাদ্য, এই দিনে যাতে খাদ্যের জন্য কারো হাতে কাছে হাত পাততে না হয়। আল্লাহ জিয়াফতের দিন, এটা আল্লাহর প্রেস্টিজে লাগে। আমার জিয়াফতের দিন, আমার উৎসবের ঈদের দিনে এসে আরেকজনের কাছে হাত পাতবে, এটা আল্লাহর মর্যাদা লাগে। এই জন্য আল্লাহ বলছেন খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করে দাও।
খাদ্যর কথাই হাদিসে আসছে, খাদ্যর টাকা দিলে হবে, এটা হাদিসে এইভাবে নেই। অনেক সময় খাদ্যতে উপকার বেশি। আপনি যদি সেমাই, চিনি, খাদ্য কিনে দেন, ও বেচতে পারবে না, আর যদি টাকা দেন ও খরচ করে পারবে, বাচ্চাদের সেমাই কিনে দেবে না, এরকম হতে পারে।
জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে, সেটাই হাদিসে বলা হয়েছে। টাকা অথবা অন্য কোনো মাধ্যমে দিলে হবে না। সাধারণ সাদকা হিসেবে সেগুলো দিতে পারেন, তবে জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে। অনেকে যুক্তি দেখায় যে আমাদের নবীর আমলে টাকা পয়সার খুব একটা প্রচলন ছিল না, তাই জাকাতুল ফিতরা হিসেবে টাকা পয়সা দেয়া হয়নি, তবে এখন দিতে পারি। এরা একটা জিনিস বুঝতে পারে না যে আমাদের নবীর আমলে আর সাহাবীগণের আমলে মুদ্রা ছিল দিরহাম, তারপর দিনার ছিল, টাকা ছিল। তখন হয়তো কাগজের নোট ছিল না, কিন্তু টাকা তো ছিল। মানুষ তখনও মুদ্রা বিনিময় করত দিরহাম আর দিনার দিয়ে। তাই এই যুক্তিটা পুরোপুরি ভুল।
কোনো আল্লাহর ওলি এসে আপনাকে বলে যে ভাই কুরবানি ফালতু দিয়ে লাভ নাই, মাংস নষ্ট হয়, এক কাজ করেন কুরবানি দশ হাজার বিশ হাজার টাকা গরিব মানুষের মধ্যে বন্টন করে দেন, কি বলছেন? কুরবানি আদায় হবে? কেন হবে না? আপনি যে খাদ্য দ্রব্যের পরিবর্তে ভাই আপনি যে টাকা দিয়ে ফিতরা আদায় করছেন, ইবাদতে কোনো তাওকিফি, কোনো পরিবর্তন অদল বদল চলে না।
অর্ধসা ধরার কোনো সুযোগ নেই, মূল্য ধরার কোনো সুযোগ নেই। একাধিক হাদিসের বিবরণে বোঝা যায় রাসূলের যুগে শস্য বের করা হতো, অতএব কিয়ামত পর্যন্ত মানুষকে রাসূলের সুন্নাতের অনুসরণ করত, শস্যই ফেতরা দিতে হবে, মূল্য নয়। হাদিসের বিবরণে আরো বোঝা যায় যে মানুষ যদি শস্য না দিয়ে মূল্য দেয় তাহলে সে গুনাহগার হবে, রাসূলের সুন্নাতকে উপেক্ষা করে। বলছিলাম যে শস্য দিয়ে ফেতরা আদায় করতেই হবে, মূল্য দিয়ে নয়। তারপরের জরুরি কথা,
বিষ্ণু বলেছেন মান আদ্দাহা ক্বাবলা সালাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা, যে ঈদগাহে যাওয়ার আগে এই সাদাকাতুল ফিতর দিল, এটা সাদাকাতুল ফিতরের সওয়াব এসে পাবে। ওমান আদ্দাহা বা'দা সালাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, আর ঈদের নামাজের পরে যদি কেউ দেন, এটা নরমাল দান করার সওয়াব হবে, সাদাকাতুল ফিতর থেকে আপনি বঞ্চিত হবেন। বিশ্বনবী খাবার দিয়ে দিতে বলেছেন, যব, কিসমিস, খেজুর এগুলো দিয়ে, যদি সুযোগ হয় এটা দিয়ে দিলেন।
একজন ব্যক্তির পক্ষ থেকে আড়াই কেজি থেকে আড়াই কেজি চাউল অথবা আড়াই কেজি খাদ্য, প্রিন্সিপাল ফুড যেগুলো, বিশেষ করে চাউল, আটা জাতীয় গম, এগুলো আমরা দিতে পারি।
জমহুর ওলামা ইকরাম বলেছেন যে মূল্য দিয়ে শোধ হবে না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যের কথা বলেছেন এবং বলেছেন এই সাদাকাতুল ফিতর দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তু'মাতান লিল মাসাকিন, মিসকিনদের খাদ্য প্রোভাইড করা, সরবরাহ করা। অতএব সেটা টাকা দিলে হবে হবে না, তো টাকা দিলে সে অন্য কাজে ব্যয় করবে ইত্যাদি ইত্যাদি।
দিয়ে কেউ ফিতরা দেওয়ার চেষ্টা করবেন না, এটা হলো শেষ কথা আমার। ফিতরা খাদ্য বস্তু দ্বারা দিতে হবে, এটা রাসূলের সুন্নাত।
ফিতরা টাকাতে দেওয়া জায়েজ নয় যে গরিবকে আপনি টাকা দেবেন, টাকা দিয়ে চাউল কিনে খাদ্যদ্রব্য কিনে ফিতরা দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় টাকা ছিল, দিরহাম দিনার ছিল, ব্যবসায়ী ছিল, একজনও কেউ পয়সা দেয়নি। সুতরাং ফিতরা খাদ্যদ্রব্য দিতে হবে, টাকা দিলে হবে না।
ফিতরাও ফরজ, ফিতরা ফরজ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাদাকাতুল ফিতরের প্রস্তুতি নেওয়া, যাকাত এবং সাদাকাতুল ফিতর এক নয়, ফিতরা আলাদা, যাকাত আলাদা। যার বাড়িতে একদিনের খাবার আছে তার উপর ফিতরা ওয়াজিব, ফরজ। ফারাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর সাআম মিন তামারিন, আল্লাহর নবী ফরজ করেছেন ফিতরা সকল মুসলমানের উপরে, ছোট বড়, দাস দাসী, বাচ্চা শিশু, সবার উপরে এক সা করে। কার উপরে? যার বাড়িতে একদিনের খাবার আছে তার উপরে ফিতরা ফরজ।
ফরজের গুরুত্বই ভিন্ন, আল্লাহর নিকটে ফরজ সবচেয়ে প্রিয়। তাহলে ফিতরাও ফরজ, যাকাতও ফরজ। ফিতরা কার উপরে ফরজ? যার বাড়িতে একদিনের খাবার আছে, মানে আমাদের এলাকার গরিব থেকে গরিব মানুষের উপরও ফিতরা ফরজ, তাকে আদায় করতে হবে। তাহলে যাকাতের পাশাপাশি সাদাকাতুল ফিতর কি? সাদাকাতুল ফিতর শুধু রমজানে আদায় করতে হয়, যাকাত শুধু রমজানে নয়। যাকাত যেদিন ফরজ হয়েছে ওই দিন আদায় করতে হবে। আমাদের দেশের মানুষ বুঝে না, তাই রমজানে আদায় করে। আমি কখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হলাম ওটা খাতায় লিখতে হবে। ওই দিন থেকে এক বছর পর আবার যদি দেখি আমার কাছে নেশাব পরিমাণ টাকা আছে, তাহলে ওই দিনেই যাকাত দিতে হবে। এক সেকেন্ড দেরি করলে আপনি মরে গেলে যাকাত আদায় যদি না করেন তো অনাদায়ের কারণে শাস্তিযোগ্য অপরাধে বিবেচিত হবে। তাহলে কেমনে রমজান পর্যন্ত দেরি করবেন আপনি যাকাত আদায় করতে? ফরজ হয়েছে আপনার ছয় মাস আগে, তিন মাস আগে, আপনি রমজান পর্যন্ত ঠেলে নিয়ে যাবেন, জি না। সালাত আউয়াল ওয়াক্তে কেন আদায় করতে বলা হয়? যে যখনই ওয়াক্ত প্রবেশ করে তখন মানুষের উপর সালাত ফরজ হয়ে গেছে। এখন মানুষ যদি দেরি করে যে আমি আধা ঘন্টা পরে সালাত আদায় করছি, আর ওই সময়ের মধ্যে যদি মানুষ মারা যায়, তাহলে সে এক ওয়াক্ত সালাত মিস নিয়ে আল্লাহর দরবারে যাবে যে আমার উপর এক ওয়াক্ত সালাত ফরজ হয়েছিল আমি আদায় করি। এই জন্য বলা হয় যখনই ওয়াক্ত হয়েছে তখনই সালাত আদায় করো, আউয়াল ওয়াক্ত সালাত আদায় করো, দেরি করিও না। ঠিক যাকাতের ক্ষেত্রে যখনই ফরজ হয়েছে তখনই আদায় করো, দেরি করিও না। যাকাতকে তুমি ঠেলে রমাজান পর্যন্ত নিয়ে যাবে না, যাকাত যেই দিন ফরজ হয়েছে ওই দিন আদায় করতে হবে। আর ফিতরা কি? ফিতরা শুধু রমাজান, এটা সরাসরি রোজার সাথে সম্পৃক্ত। রোজার ভুল ত্রুটি মাফ করে নেওয়ার জন্য, রোজার গুনাহ খাতা মাফ করে নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা সিস্টেম যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেটা হচ্ছে ফিতরা। মাথা প্রতি এক সা, যার বাড়িতে একদিনের খাবার আছে তাকে আদায় করতে হবে। এক সা সমান আজকের বাজার হিসাব অনুযায়ী সোয়া কেজি থেকে আড়াই কেজি চাউল। শেখ সালেহ আল উসাইমিন থেকে দুনিয়ার বড় বড় ফুকাহাগণ যারা হিজাজের সা অনুযায়ী সা হিসাব করেছেন, তারা সবাই এক সা সমান সোয়া কেজি থেকে আড়াই কেজি বলেছেন। তাহলে সোয়া কেজি থেকে আড়াই কেজি চাউল মাথা প্রতি হিসাব করে ঈদের সালাতে যাওয়ার আগে বের করে দিতে হবে। ঈদের সালাতে যাওয়ার আগে বাড়ি থেকে বের করে জমা দিয়ে দিতে হবে। যদি ঈদের সালাতে যাওয়ার আগেই মানুষকে বন্টন করে দিতে পারে তবুও সমস্যা নেই। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন সাতাশ, আঠাশ, উনত্রিশ এই রোজার দিনগুলোতে বন্টন করে দিতে পারে মানুষ, অত আগে না করে শেষের দিকে বন্টন করে দিতে পারে। বন্টন না করলেও তার বাড়ি থেকে আগে বের করে দিতে হবে। ঈদের সালাত থেকে আসার পরে ফিতরা বের করার কোনো সুযোগ নাই, আর ফিতরা টাকায় আদায় করার কোনো সুযোগ নাই। খাদ্যদ্রব্য দিয়েই ফিতরা আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও টাকা ছিল, স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা ছিল। আল্লাহর নবী স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা দিয়ে ফিতরা আদায় করতে বলেননি, খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করতে বলেছেন। অতএব আমাদেরকেও খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করতে হবে। জন প্রতি সোয়া কেজি থেকে আড়াই কেজি, মাথা প্রতি সোয়া কেজি থেকে আড়াই কেজি চাউল দিয়ে ফিতরা আদায় করতে হবে। এটা শুধু রমাজানের সাথে সম্পৃক্ত।
যাকাত আর ফিতরার মধ্যে আরেকটা বড় পার্থক্য কি? আমরা ইতিমধ্যে দুই তিনটা পার্থক্য বলে ফেলেছি। ফিতরা যার বাড়িতে একদিনের খাবার আছে, ফিতরা শুধু রমাজানের সাথে সম্পৃক্ত, আর যেটা খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে মানুষ এটা টাকা দিয়ে দিচ্ছে, সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বিপরীত। ফিতরা আদায় হতে হবে খাদ্যদ্রব্য দিয়ে। এটা আমাদের সমাজে উল্টে গেছে কি, ফিতরা আদায় হচ্ছে টাকা দিয়ে, যাকাত আদায় হচ্ছে কাপড় দিয়ে। আর একটা বড় পার্থক্য যাকাতের সাথে ফিতরা, সেটি হচ্ছে যাকাত প্রদান করা যায় আট খাতে, আর ফিতরার একটাই খাত। ফিতরা শুধু গরিব মিসকিনের জন্য, এর আর দ্বিতীয় কোনো খাত নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী তু'মাতুল লিল মাসাকিন, শুধু ফকির মিসকিনের জন্য ফিতরা।